আমি আবার ছুড়ে দিচ্ছি মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে আপনি হাসছেনা কথা মেয়েদের কোন জিনিস মানে বড় হলে দেখতে ভালো লাগে হ্যাঁ আসলে কি বলবো আপনি মানে যে মানে আপনি আমাকে যে প্রশ্ন করতেছেন সবই আসলে নেগেটিভ সবই নেগেটিভ হ্যাঁ আপনার মনে হচ্ছে হ্যাঁ আমার এমনটাই মনে হচ্ছে আপনি আমার যতগুলো প্রশ্ন করেছেন সবগুলোই নেগেটিভ একটাও পজিটিভ না আচ্ছা আমি আপনাকে বলি আপনি হচ্ছে একটা অচিন মেয়ে আপনাকে আমি চিনি না জানি না ফার্স্ট টাইম আপনাকে আমি নেগেটিভ প্রশ্ন করার সাহস রাখি কিন্তু আপনি আমাকে এমন এমন ধাঁধা নিয়ে আসছেন একদম পুরো নেগেটিভ ধাঁধা আমি আমি বলেছি আপনি মাইন্ড পজিটিভ রাখেন তাহলে উত্তরগুলো পজিটিভ পেয়ে যাবেন আপনি কি পারবেন উত্তরটা দিতে হ্যাঁ পারবো তাহলে বলেন শুনি আমরা আবার কোনটা হচ্ছে মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে না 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 আপনার এটা ভুল ধারণা আসলে উত্তরটা নিতে পাচ্ছি না আমি বলছি আপনার নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না আসলে আপনি যেমন প্রশ্ন করেছেন আমি তেমন উত্তর দিয়েছি এটার উত্তরটা হবে চুল মেয়েদের চুল বড় হলে দেখতে ভালো লাগে

আপনি যদি তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা দিচ্ছেন তাহলে অবশ্যই আমাদের ক্যামেরার দিকে দিতে পারেন কারণ এটাই হচ্ছে পুরস্কার পাওয়ার শেষ ধাঁধার উত্তর মেদের মেদের সবচেয়ে নরম হয় এই জিনিসটাই সেটা অনেক প্রশ্নের বা কোনো ধাদি উত্তর সঠিক হয়নি এটা হচ্ছিল মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম হয় এটার উত্তর হচ্ছিল মন